বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি ইয়াসিন চলে আসলাম আপনাদের মাঝে আজকে নতুন একটা বিয়ের লেহেঙ্গার ভিডিও নিয়ে চলে আসলাম। খুবই চমৎকার কালেকশন আজকে দেখাবো, সম্পূর্ণ নেটের উপরে রাজস্থানী লেহেঙ্গা। খুবই চমৎকার কালেকশনগুলো, এগুলো একেবারে থ্রি ডি ডিজাইনের মধ্যে করা হয়েছে, একেবারে নতুন নতুন কালেকশনগুলো। এইগুলো প্রাইস জানতে হলে অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, ওখানে যোগাযোগ করে প্রাইসটা জেনে নেবেন। খুবই লেটেস্ট মডেলের থ্রি ফ্লাপি ঘেরের লেহেঙ্গাগুলো, খুবই চমৎকার চমৎকার কালেকশন আজকে দেখাবো। একেবারে দেখলে চোখ জুড়িয়ে যাবে, এত সুন্দর কালেকশন। এই যে দেখাবো, এটা হলো রাজস্থানি, হলো ল্যাভেন্ডার কালারের মধ্যে, ল্যাভেন্ডার পিস পিঙ্ক যেটা, পিঁয়াজ কালার যেটা বলি, ওই কালারটার মধ্যে খুবই চমৎকার একটা কালেকশন। জাস্ট ওয়াও, দেখেন ওড়নাটা কত সুন্দর। একেবারে যারা নতুন বউ সাজতে যাচ্ছেন তাদের জন্য এইসব কালার খুবই লেটেস্ট একটা কালেকশন। আরেকটা মডেলে আমি চলে যাব, এটা আপনার মিন্ট কালার বলে এটাকে। খুবই চমৎকার চমৎকার কালেকশন আজকে দেখাবো, খুবই চমৎকার। দেখেন ওয়াও, জাস্ট ওয়াও। এইগুলো একেবারে প্রাইসগুলো আপনার হাতের নাগালে থাকবে। যারা অল্প বাজেটের মধ্যে কিনতে চাচ্ছেন তাদের জন্য এগুলো খুবই চমৎকার চমৎকার। আজকে খুব ধামাকা অফারের মধ্যে লেহেঙ্গাগুলো থাকবে। প্রাইসগুলো জানতে হলে অবশ্যই আমাদের ইনবক্সে নক করবেন বা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করবেন। এই খুবই চমৎকার, যা দেখবেন সবই রাজস্থানি লেহেঙ্গা। এটা হলো নেটের উপরে, খুবই চমৎকার। এই দেখুন ওড়নাটা দেখেন কত সুন্দর চমৎকার কাজ করা। এই দেখেন আমি টপসটা একটু দেখা দিচ্ছি, দেখছেন কত সুন্দর, জাস্ট ওয়াও। আর এইগুলো যা দেখবেন সম্পূর্ণ রিয়েল স্টোনের উপরে, জরি চুমকি ছাড়া, খুবই চমৎকার কালেকশনের মধ্যে দেখাচ্ছি। এটা রাজস্থানি বিয়ের ভেলভেটের লেহেঙ্গা, খুবই চমৎকার ডিজাইনের মধ্যে দেখেন কত সুন্দর থ্রি ডি ডিজাইনের মধ্যে। এগুলো যা দেখতেছেন সম্পূর্ণ রিয়েল স্টোনের উপরে। কালারটা হলো মেরুন কালার, খুবই চমৎকার একটা কালেকশন দেখেন, একেবারে ওয়াও, জাস্ট ওয়াও। এটা সামনে না দেখলে কিছু বুঝতে পারবেন না। খুবই চমৎকার একটা ডিজাইন, একেবারে আপনাদের সামনে এনে দেখাচ্ছি। খুবই চমৎকার একটা ডিজাইন, জাস্ট ওয়াও। এগুলো সম্পূর্ণ ডাবল ওড়নার মধ্যে পাবেন। যদি কেউ যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, তাদেরকে আমরা ফুল ডিটেলস পাঠিয়ে দিব। এটা কারদানা কাজের মধ্যে খুবই চমৎকার। এই যে আরেকটা দেখাচ্ছি, এই লেহেঙ্গাটা একের মধ্যে দুই পাবেন। এটাতে এটা হলো পিঁয়াজ কালার বলে যেটাকে।
চলো বড় ফ্লাপি ঘেরের লেহেঙ্গা, অনেক বড় ঘের।
এটাতে চাইলে আপনি লেহেঙ্গাও তৈরি করতে পারবেন, চাইলে আপনি গাউনও তৈরি করতে পারবেন। এটা দুইটা ভাবে কনভার্ট আপনি করতে পারবেন। খুবই চমৎকার, দেখতেছেন কত সুন্দর কাজ করা।
ইব্রাহিম ভাই একটু টপস একটু দেখান তো ভাই।
এটা জরি চুমকি ছাড়া, এটা ফ্লাবি থ্রি বলে এই লেহেঙ্গাটাকে। খুবই চমৎকার একটা কালেকশন দেখেন। কেউ যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা আপনাদের ফুল ছবিটা আপনাকে পাঠিয়ে দিব।
এটা হলো সামনের সাইড, ওটা হলো ব্যাক সাইড।
দেখেন খুবই চমৎকার।
আর এটা হলো দুই হাতাটা ভাই, একটু হাতাটা দেখা দেন।
আর টপস ওড়না যারা গর্জিয়াস চাচ্ছেন তাদের জন্য এটা আর খুবই চমৎকার।
হ্যাঁ, এটা হলো হাতাটা।
এটা হলো রাজস্থানি, দেখেন জাস্ট ওয়াও, হাতাগুলো খুব গর্জিয়াস, চাইলে এটা আপনি ফুল হাতা করতে পারবেন।
ইব্রাহিম ভাই একটু ওড়নাটা একটু দেখাই দেন।
খুবই চমৎকার চমৎকার কালেকশন, দেখেন জাস্ট ওয়াও। একটু ভাইয়া হাতে ওড়নাটা দেখাও।
এই যে ওড়নাটা দেখেন, খুবই চমৎকার ওড়নাটা, ওড়নাটাও গর্জিয়াস কাজ করা।
হ্যাঁ খুবই চমৎকার, দেখেন জাস্ট ওয়াও, একেবারে সামনাসামনি না দেখলে আপনি কিছুই বুঝবেন না, খুবই চমৎকার। আরেকটা ডিজাইনে চলে আসবো, এটা ভেলভেটের উপরে খুবই চমৎকার একটা ডিজাইন, এটা থ্রি ডি ডিজাইনের মধ্যে খুবই চমৎকার রাজস্থানি। দেখেন যারা একটু লম্বা ডিজাইনের মধ্যে চাচ্ছেন তাদের জন্য, তাদের কথা চিন্তা করে এই ডিজাইনগুলো রাখা। আরেকটা ডিজাইনে চলে যাবো, রাজস্থানি ডাবল বেড ডাবল ওনার মধ্যে খুবই চমৎকার একটা কালেকশন, দেখেন জাস্ট ওয়াও। এটা যারা একটু মিনা করা চাচ্ছেন তাদের জন্য এই ধরনের মাস্টার্ড কালার, খুবই চমৎকার একটা কালেকশন, জাস্ট ওয়াও। এই দেখেন আমি একটু টপস ওড়নাগুলো একটু দেখিয়ে দিব, আবার একটু দূরের থেকে জুম করে দেখাই। খুবই চমৎকার একটা কালেকশন। এটা টপসটা প্রিন্স কাট টপস হবে, চাইলে আপনি আমাদের শপে এসে বানায়ও নিতে পারবেন। আমাদের শপে আসতে যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করে দিবেন, অন্যকে দেখার জন্য সুযোগ করে দিবেন। এইটা হলো সম্পূর্ণ রাজস্থানী লেহেঙ্গা। আমাদের দোকানে যদি আসতে চান সেক্ষেত্রে Dhaka new market new mansion মার্কেটের তৃতীয় তলায় সতেরো বাই আঠারো মালিয়া শাড়ি। আমাদের দোকানে এসে আপনারা দেখেও নিতে পারবেন। খুবই চমৎকার একটা কালেকশন, এগুলো বিয়ের জন্য একেবারে নিউ কালেকশন, আর এগুলো গুণগত মান খুবই।